আমি এখন আছি এক কৃষি উদ্যোক্তা ভাইয়ের বড়ই বাগানে। তিনি তার বাগানে বল সুন্দরী আর ভারত সুন্দরী দুই জাতের বড়ই চাষ করতেছেন। তো এটা হচ্ছে বল সুন্দরী জাত। তো যাত্রা দেখতে বলের মতোই, খেতে অনেক সুস্বাদু, মিষ্ট স্বাদযুক্ত। বিসমিল্লাহ। তারপরে এই পাশে আছে, আসেন, বল সুন্দরী আছে। ভাই আপনার কতগুলা গাছ আছে?
দুই বাগানে আমার আপনার 180টার মতো, দুই বাগানে আমার 180টার মতো গাছ আছে।
আসেন সামনে আসেন। দুই বাগানে, মানে এই জায়গায় তো পুরোটাই দুই বাগান।
হুম। হ্যাঁ, না না, ওইটার আরেকটা বাগান আছে।
আচ্ছা, এই জায়গায় কত দিয়েছে আনুমানিক?
এই জায়গায় আপনার কত 90 80টার মতো চারা আছে, 80-90।
এটা কত বছর ধরে করতেছেন?
আমি আপনার চারা গেছে বা চারা রোপণ করছি, মাশাআল্লাহ এই বছরই ফল আসছে, মানে ফল দিছে, এই বছরই ফল আসছে।
এই বছরই? তারা কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
চারা আমি আনছি হলো আপনার এই ফরিদপুর থেকে।
কত করে নিয়েছিল?
চারা আমার নিচে আপনার এই খরচ টরচ মনে করেন 100-150 টাকা, 100 টাকার মতো, 150 টাকার মতো পড়েছে পার পিস, 150 টাকার মতো গেছে।
আচ্ছা, 150 টাকার মতো গেছে এই পর্যন্ত ফরিদপুর থেকে আনতে।
হুম।
আচ্ছা, যাই হোক, ভালোই হয়েছে। প্রথম বছরেই তো আপনি সফল ধরতে গেলে। আমার ফলন তো মাশাআল্লাহ অনেক অনেক ফলন দিছে।
ইনশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহ অনেক ফলন দিছে
ওই বাগানে ওই রকম ফলন।
ইনশাল্লাহ, মাশাল্লাহ, আল্লাহ এরকম ফলনই দিছে
যাক, আপনার যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কৃষি অফিস থেকে সবসময় আপনার পাশে আছি।
অবশ্যই ইনশাল্লাহ।
আপনার যখন যে পরামর্শ লাগে এরপর থেকে আমরা নিয়মিত পরিদর্শনে আসবো। মানে এত এলাকার ভিতরে এত সুন্দর একটা বড়ই বাগান করছেন, আসলে দেখে খুব ভালো লাগতেছে যে ফলন আসছে অনেক।
ইনশাল্লাহ আমি আমার কোনো প্রবলেম আপনাদের সাথে যোগাযোগ করবো অবশ্যই আমি।
বিক্রি তো শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, বিক্রি শুরু এই বাগানেরটা এখনো পারি নাই, ওই বাগানেরটা শুরু হয়ে গেছে আর কি।
এবং বল সুন্দরীর কি রকম দাম আর ভারত সুন্দরীর কি রকম দাম বিক্রি করতেছেন?
আপনার বল সুন্দরী বিক্রি করতেছি 100, 120 ও 100, পাইকারি 100 সেল দিছি, আর আপনার খুচরা 120 এরকম আর কি
এটা কি পাইকারি? আচ্ছা, এইদিকে ধরেন মোটামুটি ভালোই লাভ হবো, তাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, ফলটা সংগ্রহ করার পরে তারপরে কাটিং করে দিবেন, প্রুনিং করে দিবেন।
হ্যাঁ চারা, হুম,
আপনারা চাইলেও আপনাদের এরকম পতিত জমিতে মিশ্র ফলের বাগান করতে পারেন। বা আরো দিন কি কি বলছিলেন, কি কি করছেন আরো বড়ই ছাড়াও?
ড্রাগন ফলের বাগান করছি।
এই পুরাটাই বাগান।
হ্যাঁ, ওই সাইডে বাগান আছে, ফুল বাগান।
আচ্ছা, আমরা এখন যাবো ভাই ড্রাগন ফলের বাগানে।